ও বাজারে দেখি কাকা সাবানও পাওয়া যায় খোলা। এটা কি সাবান কাকা? এলোভেরা। এটা বানা মানে নিজেদের 15 টাকা 20 টাকা বিক্রি আছে কাকা,
15 টাকা 20 টাকা। খরচের তুলনায় তো আমরা পয়সা পাইছি না।
পয়সা পান না। কতটুকু? 5 কেজি 4 কেজি। কত করে চাচ্ছেন দাম? 30 টাকা কেজি। আর কাঁচামরিচ কত করে দিচ্ছেন? এটা কি দেশি কাঁচামরিচ? 80 টাকা করে। আর লতা কত করে কাকা? 140 টাকা। আর এটা কত করে দিচ্ছেন করলা? 60। এটার কালার এরকম হয়েছে কেন ভাইয়া?
এটা পুরান কাঠ, এটা আমি কিছুদিন আগে রাখা আছে।
আচ্ছা, এই জন্য না। আচ্ছা, হাফ কেজি নিলেন।
হাফ কেজি।
জি, 120 টাকা করে ঢেঁড়স বিক্রি হচ্ছে। 2000 টাকা পিস। ওজন কতটুকু হবে?
এটা একটা আছে 3 কেজি।
3 কেজির। বাচ্চাগুলো তো মাশাআল্লাহ।
হ্যাঁ,
কত দিনের বাচ্চা কাকা?
আরে ভাই রে, ভিডিওটা একটু পরে করুন না।
5 দিন, 4 দিন, 5 দিনের।
5 দিনের? 4 দিন 5 দিনের বাচ্চা। আচ্ছা।
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আমি চলে আসছি গফরগাঁও থেকে ভালুকায় বিরুনিয়া বাজারে। আপনাদের ছোট করে একটু বিরুনিয়া বাজারটা আমি শেয়ার করতে যাচ্ছি। বাজারের পথটা আমি ঢুকতেছি, তাহলে চলেন শেয়ার করা যাক। এই হলো বাজারের পথ, এখান থেকে একটু শুরু করি তাহলে, চলে আসলাম যেহেতু। কেমন আছেন? ভালো আছেন? কি অবস্থা, কেমন যাচ্ছে আজকে শশার দাম?
শসা 40,
40। আচ্ছা, আর টমেটো কত করে যাচ্ছে?
10 টাকা,
10 টাকা করে। আচ্ছা, আর কাঁচামরিচ তো সুন্দর, কাঁচামরিচ কত করে ভাইয়া?
10 টাকা, 10 টাকা, 30 টাকা।
30 টাকা করে।
কি
দর কেমন?
কাঁচা বাজারের তো আমাদের অনেক একটু মোটামুটি দাম কম,
দাম কম। আচ্ছা, এমনিতে চাল ডাল কি অবস্থা?
মানে চাউলের বাজারটা মাঝখানে একটু বাড়তি আছিল, অনেক একটু কমছে।
আচ্ছা, একটু কমছে।
হ্যাঁ, সামান্য।
এমনিতে স্বাভাবিক সবাই খেতে পারতেছে তো?
মানে মোটামুটি খাবার দাবার সবারই ভালোই আছে, সমস্যা নাই।
আচ্ছা, আর এই বাজারে মূলত সবজি টবজি আসে কোথা থেকে?
কিন্তু সবজি গফর করতে আসছে, কিন্তু সবজির দাম কমলে তো হবে না।
গফরগাঁও থেকে আসে। আচ্ছা, আর আচ্ছা,
কিন্তু মূলত আর অন্য অন্য পণ্য আছে, ওই যে তেলের দাম, সাবানের দাম, অন্য অন্য পণ্য যে টাকা আছে, ওইগুলাই তো স্বাভাবিক অনেক দাম বাড়তি।
হ্যাঁ হ্যাঁ, পণ্যের অনেক বেশি দাম বাড়ছে।
মানে আমাদের ওই সরকার পতন করার পরে অন্য অন্য পণ্যগুলাই,
আচ্ছা, এখন আপনার সরকারের কাছে কিছু বলার থাকলে বলতে পারেন।
মানে আমাদের কথা হলো আমাদের স্বাভাবিক মানুষ যাতে কম পয়সার মধ্যে খাইতে পারে, চলতে পারে স্বাভাবিকভাবে, এটা হলো আমাদের শান্তি।
জি, স্বাভাবিক। জি,
আলা আমাদের ওই খাবার এলো বড় মেইন সমস্যা। অনেক আমরা 500 টাকা কাজ করিয়া অনেক হাজার টাকা যদি বাজার করা লাগে, তাহলে আমরা আর 500 পাইম কোথায়?
কোথায় কমাইতে হবে ইনশাআল্লাহ।
কিন্তু ওইগুলাই ফিরে আনতে হবে। হ্যাঁ
আশা করি আপনাদের দাবি যেন সরকার শুনে, ওই অনুযায়ী আমি এটাকে বিভিন্ন জায়গায় দিয়ে দিব
হ্যাঁ, এটা আমাদের দাবি ওইটাই, আমাদের শান্তি চাই, এই
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। জি, ধন্যবাদ।
হ্যাঁ
সাবান শরীর লাগাইতে পারে না। আশা করি দর্শক শ্রোতা আপনারা শুনলেন।
হ্যাঁ
আশা করি প্লিজ আপনারা ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং আশা করি এটা যেন গভর্নমেন্টের নজরে যায় ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
আছেন কাকা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালোই।
কেমন যাচ্ছে আপনার টমেটো? কত করে দিচ্ছেন?
টমেটো 15 টাকা, 20 টাকা।
15 টাকা 20 টাকা বিক্রি আছে কাকা?
খরচের তুলনায় তো আমরা পয়সা পাইছি না,
পয়সা পান নাই, বুঝতে পারছি।
অনেক অনেক।
এটা নিজেদের জমির করা না?
হ্যাঁ, নিজের জমির থেকে করা, নিজে উৎপাদন করছি।
জমির করা, কিন্তু দেখতে তো সুন্দর। এটা কি মনে হয় ঈদের পর রোজার পর পর্যন্ত তা থাকবে না মনে হয় না?
না, পর পর্যন্ত থাকবে না,
রোজার পর থাকবো।
থাকতো না।
রোজা পর্যন্ত থাকবে।
এসব কি কাকা আপনি জমি থেকে নিয়ে আসলেন? আপনার
আনছি দিলে কবি ছবি এইবার বিড়ি নষ্ট হয়েছে সব।
নষ্ট হয়ে গেছে। আচ্ছা, এখন তো পাতাকপির সিজন শেষ, এখন কি মনে হচ্ছে কত করে বিক্রি করতেছেন কাকা?
এইটা বিড়ি অন্তত নাই,
যে যাবা কইভাবেই না,
10 টাকা বেশি লাগে, 5 টাকা বেশি লাগে সুরুডি।
5 টাকা বিক্রি করতে। আচ্ছা, কেমন আছো? ভালো আছো ভাই? আচ্ছা, বেগুন কত করে দিচ্ছ ভাই?
এই বাইরে লয়েছি টমেটো লয়ে,
বেগুন এটা কই আর মানে কোন জায়গা ছাড় নেই তো দর।
মানে বুঝতে পারছি। আচ্ছা ঠিক আছে, টিভির মধ্যেই দেখতে পারবেন সবাই। দর্শক শ্রোতা, বাজারটা খুবই সুন্দর। আপনাদের সবাইকে একটু এই পাশ ওই পাশ রাস্তার দুই পাশেই প্রচুর পরিমাণে পর্যাপ্ত পরিমাণে বাজার আছে। আমি আপনাদের একটু মিষ্টি কুমড়া দেখাই। কেমন আছেন কাকা, ভালো আছেন? কতটুকু যাচ্ছে মিষ্টি কুমড়া? এটা ওজন কতটুকু?
5 KG, 4 KG,
5 KG 4 KG. কত করে চাচ্ছেন দাম?
30 টাকা কেজি।
30 টাকা কেজি। আর কাঁচামরিচ কত করে দিচ্ছেন? এটা কি দেশি কাঁচামরিচ? আচ্ছা, নিজের জমির। কত করে বিক্রি করতেছেন?
40 টাকা কেজি।
40 টাকা কেজি। দর্শক শ্রোতা দেখতে পাচ্ছেন শুধু টমেটো সমাহার, যেহেতু গ্রামের বাজার প্রচুর পরিমাণে টমেটো বাজার সবকিছুই আছে। দর্শক শ্রোতা, আমি পুরো বাজারটা আপনাদের একটু ছোট করে দেখাই। মাছ মাংস সবজি কিছুটা তো একটু দেখালাম এখান থেকে। দেখি পুরো বাজারটা এখানে দেখা যাচ্ছে খুব সুন্দর চমৎকার বেগুন দেখা যাচ্ছে। কেমন আছো ছোট ভাই, ভালো আছো? আচ্ছা, তোমার বেগুন কত করে বিক্রি করতেছো? 50 টাকা করে না? এটা বেগুনি খাওয়ার জন্য মানুষ নিয়ে যাচ্ছে তাই তো? আর করলা কত করে দিচ্ছ? 80 টাকা করে। আর তোমার এখানে টমেটো?
20 টাকা।
টমেটো 20 টাকা করে। আচ্ছা জি, ধন্যবাদ তোমাকে। দর্শক শ্রোতা, পুরো মারাত্মক লেভেলের গরম দেখতে পাচ্ছেন। সবাই গ্রামের সহজ সরল মানুষ, সবার ব্যবহার অত্যন্ত ভালো দেখতে পাচ্ছেন। আমি প্রথম তো অনেক দূর গফরগাঁও থেকে আসতে হয়েছে আমাকে, ভেবেছিলাম আমি এখানে পুরোপুরি বাজারটা আপনাদের দেখাতে পারবো কিনা জানি না। দেখতে পাচ্ছেন দর্শক শ্রোতা। ভাইয়া কেমন আছো, ভালো আছো? কত করে জালি কুমড়া? কত করে? ও কার ভাইয়া আপনার? ও সরি, কত করে ভাই আলু? কত করে দেশি আলু? আলু 30 টাকা কিলো। আর জালি কুমড়া কত করে যাচ্ছে আজকে? 50 টাকা পিস। বিক্রি কেমন হচ্ছে ভাইয়া বাজারে? আলহামদুলিল্লাহ ভালোই। জি দর্শক, কি নিচ্ছেন আপা?
আলু, শসা, টমেটো।
বাজার দর কেমন বুঝতেছেন?
মোটামুটি ভালোই।
মোটামুটি ভালোই, মানে সাধ্যের মধ্যে সবাই নিতে পারতেছে। জি আচ্ছা দর্শক শ্রোতা দেখতে পাচ্ছেন কাঁচা মরিচ, টমেটো। দর্শক পুরো বাজারটাই হলো এখানে সবজির বাজার, দুই পাশে পুরাটাই সবজি। কেমন আছেন কাকা, ভালো আছেন? কত করে কাকা বরবটি? বরবটি 80 টাকা করে। আর লতা কত করে কাকা? 140 টাকা। আর এটা কত করে দিচ্ছেন করলা? 60 টাকা করে। তো আমি এখন একটু পেঁয়াজ রসুনের বাজারে ঢুকি। প্রচুর পরিমাণে পেঁয়াজ রসুনের সমাহার দেখতে পাচ্ছেন।
কত করে যাচ্ছে ভাইয়া পেঁয়াজ আজকে? 35 টাকা কিলো। দর্শক দেখতে পাচ্ছেন 35 টাকা কিলো পাল্লা। আর রসুন কত করে ভাইয়া আজকে? আর আদা কত করে দিচ্ছ?
100।
আদা 100 টাকা করে। বিক্রি কেমন তোমার পেঁয়াজ রসুন? আলহামদুলিল্লাহ। কাকা নিচ্ছেন? কতটুকু নিলেন পেঁয়াজ?
5 কেজি।
5 কেজি। বাজার দর কি মনে হচ্ছে?
বাজার তো কমছে, তো
কমছে আগের থেকে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে কাকা, জি ধন্যবাদ। দর্শক শ্রোতা দেখেন কি অবস্থা। কাকা কেমন আছেন?
এই আছি
এই তো আছি কাকা, আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালোই আছি। কেমন যাচ্ছে কাকা বাজার দর?
বাজার তো মোটামুটি কাঁচা বাজার ভালাই আছে,
কাঁচা বাজার ভালোই না? বিক্রি কেমন চলছে? বিক্রি আছে বাজারে?
আজ মোটামুটি কত বেশি
বেশি নাই। আচ্ছা, এই আলুটা এটা কোথা থেকে আসছে?
25 টাকা, 25 টাকা
25 টাকা করে দিচ্ছেন। আচ্ছা, আর এমনিতে শসা 30 টাকা করে শসা।
30
আর গাজরের দাম কি কমছে না বাড়ছে কাকা?
গেছে, সামান্য একটু বাড়ছে, গেছে আমি এখন 30 টাকা বেচতেছি খুচরা।
একটু বাড়ছে। ও 30 টাকা হচ্ছে এখন, 20 টাকা ছিল এতদিন। আচ্ছা জি কাকা, ধন্যবাদ আপনাকে। এই তো আছি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। কি অবস্থা চাপা শুটকির দাম কি
চেপা শুটকির দাম তো আগেরটার মতনই আছে, মৌলিক বাড়ি যা বলছিলাম ওইটার মতনই।
আগেরটার মতো? ও মল্লিক বাড়ি বলছিলাম। ও মাই গড, আমি কি আপনাকে ভুলি নাই নাকি ভুলে গেছি সেটা বলেন।
না আমি বলছি না, আমি ভুলে গেছি।
ধন্যবাদ ভাই, মনে রাখছেন এই জন্য অনেক ধন্যবাদ। কত করে দিচ্ছে এটা?
ভাই এটা 50 টাকা সেটা 50 গ্রাম, 50 টাকা।
50 টাকা। আচ্ছা, আর এটা কত করে দিচ্ছেন?
এইটা ভাই 60 টাকা।
আহারে, এই জিনিসটা আমার খুব খেতে ইচ্ছা করতেছে, আমি দেখে অল্প নিব, আমার খুব খেতে ইচ্ছা করতেছে।
এই জিনিসটা আপনি মৌলিক বাড়ি বলছিলেন।
এটা কত করে দিচ্ছেন?
এইটা 40 টাকা।
40 টাকা করে। আচ্ছা, আর তাজি শুটকি কত করে ভাইয়া এখন?
শুটকি ভাই 100 গ্রাম 70 টাকা আর 50 গ্রাম 40 টাকা।
40 টাকা। আর ইয়া কত করে যাচ্ছে আজকে? এটার কালার এরকম হয়েছে কেন ভাইয়া?
এটা পুরান কাঠ, এটা আমি কিছুদিন আগে রাখা আছে।
আচ্ছা, এই জন্য না। আচ্ছা দর্শক আবার দেখেন, আমি এখান থেকে আবার একটু পেঁয়াজ রসুনের বাজার আপনাদের দেখাই। কি খবর ভাই, কেমন আছেন? ভালো আছেন? এই তো ভাইয়া আছি ভালো। আলু কত করে দিচ্ছেন ভাইয়া আজকে? এত সস্তা? আহারে। আর গাজর? গাজর 30 টাকা কেজি। আচ্ছা, আর আদা কত করে যাচ্ছে ভাইয়া?
140 30
140 30। আচ্ছা জি। দর্শক শ্রোতা দেখতে পাচ্ছেন বাজারের আরেকটা জিনিস আপনাদের না দেখাইলেই না, সেটা হলো সজনে ডাঁটা। কেমন আছেন ভাই? ভালো আছেন?
হ্যাঁ ভালো।
আচ্ছা ভাইয়া, সজনে ডাঁটা কত করে দিচ্ছেন?
100 টাকা মোটা।
100 টাকা মোটা। দেখি এক মোটাতে কয়টা আছে, ভালোই আছে। দর্শক শ্রোতা দেখতে পাচ্ছেন অনেকগুলো সজনে ডাঁটা আছে, যেহেতু সিজনের শুরু তারপরেও তুলনামূলকভাবে দাম কমই মনে হলো আমার কাছে। 100 টাকা মোটা বিক্রি করতেছে। এখানে কি হাফ কিলো হবে ভাইয়া?
হ্যাঁ হাফ কিলো হবে।
হাফ কিলো হবে। আচ্ছা,
150 টাকা আধা কেজি।
আর ঢেঁড়স কত করে দিচ্ছেন ভাইয়া?
120 টাকা কেজি।
120 টাকা কেজি। ভাইয়া নিচ্ছেন ঢেঁড়স? আচ্ছা, কতটুকু নিলেন?
Half KG.
Half KG নিলেন। জি,
120 টাকা কেজি।
120 টাকা করে ঢেঁড়স বিক্রি হচ্ছে। পুরা বাজারটা একটু ঘুরে ঘুরে দেখায় আপনাদের।
কিবা
কম না।
কাঁচা মরিচ দিব ভাইয়া, দিব, হ্যাঁ দিয়ে যাবো, আগে ইনকাম হোক। দেখেন এইটাই তো কথা, ধন্যবাদ, এটাই তো চাই। দেখেন দর্শক শ্রোতা, ভাইয়া মিলি অন the go, wifi আছে? আছেন আগে সেটা বলেন।
ভালো আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ ভালো আছে। বেচা কেনা কেমন আগে সেটা বলে নেন, তারপর জিজ্ঞেস করি দাম কেমন।
মোটামুটি ভালোই চলতেছে।
মোটামুটি ভালোই। আচ্ছা, আলু এটা কত করে বিক্রি করতেছেন?
এটা 24 টাকা কেজি বিক্রি করতেছে।
24 টাকা বিক্রি করতেছেন। আচ্ছা, আর আপনার রসুন?
রসুন 80 টাকা।
আচ্ছা, দেশি রসুন তো এটা না?
দেশি রসুন
পুরাতন রসুন কি বাজারে এখন আর নাই?
আছে কম, দাম বেশি।
কম কম। ও, পুরাতন রসুনের দাম বেশি। আচ্ছা, আর ভাইয়া ওইটা পেঁয়াজ
পেঁয়াজ বেচতেছি আমি 34 টাকা কিলো।
34 টাকা কিলো। এটা কি বিচির পেঁয়াজ?
বিসির পেঁয়াজ।
বিচির পেঁয়াজ এটা কি থাকবে ভাইয়া এখন যদি নিয়ে যায়?
হ্যাঁ, এটা থাকবো 3 মাস গ্যারান্টি।
3 মাস গ্যারান্টি দিচ্ছেন? নিয়ে যাব তাহলে, কিন্তু ঘুরে এসে নিয়ে যাব, ঠিক আছে? আচ্ছা, আর আলু এটা কত করে দিচ্ছেন?
এটা 25 টাকা কিলো দেশি আলু।
25 টাকা কিলো।
এটা স্কুলের আশেপাশে বড় হয়েছে,
ও, স্কুলের আশেপাশে বড় হয়েছে, হ্যাঁ।
শিক্ষিত এটা।
আচ্ছা, তোমার পাশের আলুর দাম বলো।
এটা 20, এটা 25,
এটা 20, এটা 25। আর আদা কত বললা?
আদা 100 টাকা কেজি।
100 টাকা কেজি। আদার দাম কমে নাই ভাইয়া, না?
কমছে আদার দাম আগের চেয়ে।
আগের চাইতে একটু কমছে।
দুশোর মধ্যে 100 টাকা কেজি।
আচ্ছা, 100 টাকা কেজি। জি, অনেক ধন্যবাদ তোমাদের। দর্শক, আমি এখান থেকে একটু বের হব। দেখেন পুরা বাজারটা আমি আপনাদের ঘুরে দেখালাম। ভাইয়া মাছের বাজার কি এটা? দর্শক শ্রোতা, অনেক ঘেমে গেছি, অনেক গরম। আমি এখন একটু মাছের বাজারে যাব, ঠিক আছে? আপনাদের একটু মাছের বাজারটা শেয়ার করতে যাচ্ছি, চলেন মাছের বাজারে ঢুকা যাক। দর্শক শ্রোতা, আমি চলে আসলাম মাছের বাজারে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো ভালো।
ভালো আছেন? কত করে দিচ্ছেন পাবদা মাছ আজকে?
পাবদা মাছ 300 টাকা, এটা হলো 120 টাকা।
আচ্ছা, আর এটা 120 টাকা। আর আপনার এখান থেকে রুই মাছ কত করে যায়?
রুই মাছটা হলো 350 টাকা, এটা হলো 200 টাকা কেজি।
এটি 200 টাকা কেজি। আর পাঙ্গাস আজকের বাজার
পাঙ্কাশ হলো এটি হলো 150 টাকা কেজি।
150 টাকা কেজি। জি, খবর তোমার মাছ কি অল্প আর নাই, বিক্রি করে দিছো সব? ও আছে ড্রামে। কোথা থেকে নিয়ে আসছো? ও আচ্ছা, ভালুকা আড়ত থেকে। আচ্ছা ঠিক আছে। জি, এখানে কি ভালুকার মাছ আসে? ভালুকার মাছ আসে। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন? ভালো আছেন? আচ্ছা কাকা, তেলাপিয়া মাছ তো আপনার এখানে সব তাজা দেখা যাচ্ছে, কত করে ভাইয়া?
150 টাকা কিলো।
150 টাকা কিলো। আর এটা 120 টাকা কিলো। দর্শক শ্রোতা দেখতে পাচ্ছেন মাছগুলো খুবই তাজা, আপনারা চাইলেই খুব সহজে birunia bazar আসতে পারেন। আর একটু ঘুরে দেখা, অনেক ধন্যবাদ আপনাকে।
আজকে মনে হয় মাছ একটু কম নাকি বুঝতেছি না আমি, তারপরেও দেখায়। কাকা কেমন আছেন? ভালো আছেন? এই তো কাকা, কত করে দিচ্ছেন আজকে এই মাছ, কার্পু মাছ?
এটা 160 70 150,
160-70। বাজারে কি লোকজন কম কাকা?
খুব কম, বিক্রি খুব কম।
খুব কম না? বিক্রি কিনি খুব কম, দেখেই মনে হচ্ছে বাজার কেমন খাকা করছে। আচ্ছা কাকা, এমনিতে কিরকম রুই মাছের এগুলো কত করে দিচ্ছেন? কতটুকু ওজন?
180 200,
180-200 টাকা। আর এটা কতটুকু ওজন হবে?
এটা তো বেচছি না, এরকম বেচে যাবো 200-250 টাকা।
200-250 টাকা করে। ও ঠকাবো না, অবশ্যই না, আসতেছি, মোটেও ঠকাবো না।
আমার হলো বাবু আছে, পাঙ্গাস 150 টাকা কেজি।
কত করে পাঙ্গাস মাছ? পাঙ্গাস 150 টাকা কেজি। বিক্রি নাই আজকে বাজারে?
হ্যাঁ না, বিক্রি কম, একবারে কম।
বিক্রি কম, বিক্রি কম। আচ্ছা, আর রুই মাছ 220 টাকা কেজি, এটা হলো 260 টাকা কেজি।
এটা 220 টাকা কেজি, এটা 260 টাকা কেজি পাবো মাছ। হ্যাঁ 260।
আর বাজারে কি এমনিতে পুরা বাজার তো ভরা থাকে মাছে না?
হ্যাঁ পুরা বাজার বরাবর ভর্তি থাকে, কিন্তু রোজার মাসে চলে না।
রোজার মাসে চলে না। মানুষ কি এত দূরে আসতে চায় না নাকি?
হ্যাঁ দূরে আসতে চায় না, রোহিত আছে কাছে কাছে কিনে না মাছ পা,
দূরে আসতে চায় না, মানে কাছের যত বাজার আছে কিনে ফেলে, মাছ পায়, এই জন্য বাজার কম।
এই জন্য বাজার কম।
জি, দুধ আর কলা বেশি, এটা সত্য, দুধ আর কলা বেশি।
দুধ আর কলা খালি বেশি।
জি, অনেক ধন্যবাদ আপনাকে। কাকা ভালো আছেন? আচ্ছা, আপনার এখানে তো সমস্ত কিছু মুখরোচক সব খাবার দেখেই খেতে ইচ্ছা করবে। এটা কি নিমকি? এটা কত করে বিক্রি করেন?
হ্যাঁ, 150 টাকা কেজি।
150 টাকা কেজি। আর এটা খুরমা 150 টাকা কেজি খুরমা দেখতে পাচ্ছেন দর্শক।
এটা 150 টাকা।
আর বাদাম কত করে দিচ্ছেন?
বাদাম 240 টাকা।
এটা কি ভাজা বাদাম না?
ভাজা বাদাম।
ভাজা বাদাম। আর এই নিমকি কি আপনার হাতের বানানো, নিজেদের বানানো না? আচ্ছা, কত করে দিচ্ছেন নিমকি?
নিমকি 250 গ্রাম 40 টাকা।
250 গ্রাম 40 টাকা। দর্শক শ্রোতা দেখতে পাচ্ছেন এখানে নিমকি নিজের হাতে বানানো, একদম ফ্রেশ নিমকি মনে হচ্ছে, 250 গ্রাম 40 টাকা। আচ্ছা, আর আপনি এটা কত করে দিচ্ছেন?
এটা 150 টাকা কেজি।
এটা 150 টাকা কেজি।
হ্যাঁ।
ও, বাজারে দেখি কাকা সাবানও পাওয়া যায় খোলা। এটা কি সাবান কাকা? এলোভেরা। এটা মানে নিজেদের কি বানানো নাকি আপনারা কিনে আনেন? ও আচ্ছা আচ্ছা। কলা কিরকম দাম যাচ্ছে কাকা? হালি একটু কম না বেশি?
কম কম।
কম। কত করে যাচ্ছে এই কলা?
এটা 20 টাকা 30 টাকা 25 টাকা।
20 টাকা 30 টাকা। এটাকে কি কলা বলে কাকা? এটা তো,
এটা গেলা থাকলা, গেলা থাকলা।
ও আচ্ছা, এটা তো দেশি কলা না দর্শক শ্রোতা, মানে গেজা কলা বললেন।
আমরা রোজা ছাড়া এটা
আচ্ছা, খোলা পাউডার দেখতে পাচ্ছেন এখানে। খোলা পাউডার কত করে কাকা?
120 টাকা কেজি।
120 টাকা কেজি হলো খোলা পাউডার বিক্রি করতেছেন। আর নারিকেল কত করে কাকা?
নারকেলের দাম বাড়ছে 300 টাকা জোড়া।
300 টাকা জোড়া। বিক্রি কেমন কাকা?
মোটামুটি
কাকা কি নিতে আসছেন? পাউডার নিবেন? কাকা পাউডার নিতে আসছে। জি কাকা থাকেন। দর্শক একটু পান সুপারির বাজারটা আপনাদের দুই পাশ থেকে আমি দেখাই, এই পাশ ওই পাশ দুই পাশ প্রচুর পরিমাণে পানের দোকান। ভাই কেমন আছেন? ভালো আছেন?
আছি ভালো, আপনি ভালো আছেন?
এই তো ভাইয়া আছি ভালো। কি অবস্থা? পান তো দেখি অনেক সুন্দর সুন্দর পান আছে আপনার এখানে।
হ্যাঁ হ্যাঁ
কত করে ভাইয়া পান?
হ্যাঁ, এটা বিরা হইলো আপনার 120 টাকা,
কত করে দিচ্ছেন পানের? এটা বিড়া হলো 120 টাকা।
120 টাকা।
আচ্ছা, আর এটা কত করে ভাইয়া?
এটা বিরা হইলো 80 টাকা,
আচ্ছা, আর সামনে থেকে ভাই একটু এটা বলবেন।
এটা বিরা 60 টাকা।
এটা বিলা 60 টাকা।
আছে আছে আছে,
আচ্ছা আচ্ছা,
এটাই দিচ্ছি।
এটা কোন জায়গার পান ভাইয়া নিতে চাচ্ছে যে?
হলো চুয়াডাঙ্গা রাজশাহী পান।
চুয়াডাঙ্গার পান। আচ্ছা, আর এটা কত করে ভাই সুপারি?
এর সুপারি হলো 30 টাকা 50, একই দাম।
30 টাকা 50। আর এটা একই দাম, 30 টাকা হলো 50 গ্রাম। দর্শক শ্রোতা, সুপারিগুলো খুবই সুন্দর দেখেন। দর্শক দেখতে পাচ্ছেন এখানে ইফতার রেডি হচ্ছে, ইফতার বানানো হচ্ছে, ইফতার ভাজা হচ্ছে, ফলের দোকান আছে ছোটখাটো সবার সাধ্যের মধ্যে। এখন আমি আপনাকে একটু নিয়ে আসলাম ডিমের বাজারে। কেমন আছেন কাকা? ভালো আছেন? আচ্ছা, হাঁসের ডিম কত করে দিচ্ছেন?
50 টাকা আলি।
50 টাকা হালি। আর দেশি মুরগি কত করে দিচ্ছেন?
মুরগি কিন্তু একই দাম।
50 টাকা হালি দেশি মুরগি ডিমও?
হ্যাঁ হ্যাঁ,
ও, তাহলে তো বাজার কম নাকি? বাজার কম, বাজার কম।
বাজার কম, গরমে লাগিয়া কম, ওই রোজার লাগিয়া,
ও গরম, রোজার জন্য বাজার কম। আচ্ছা, এটাও তো দেশি মুরগির ডিম না?
দেশি।
দর্শক শ্রোতা দেখেন একবারে ফ্রেশ দেশি মুরগির ডিম আছে এখানে। আর দর্শক শ্রোতা, কত করে কাকা হাঁস? ভাইয়া হাঁস কত করে দিচ্ছেন?
হাঁস বেচছি 600।
600 টাকা পিস। দেশি নিজের পালা হাঁস?
হ্যাঁ দেশি।
নিজের পালা হাঁস না?
হ্যাঁ।
আচ্ছা দর্শক শ্রোতা কেমন আছেন? ভালো আছেন? আচ্ছা, কত করে দিচ্ছেন আপনি এইসব হাঁস? এটা কি 2000 টাকা পিস।
2000 টাকা।
ওজন কতটুকু হবে?
এটা একটা আছে 3 কেজি, 3.5 কেজি, 4 কেজি আছে,
3 কেজির মতো। আচ্ছা, বাজারে বিক্রি কেমন হচ্ছে?
মোটামুটি ভালোই।
মোটামুটি ভালোই। রমজানে কি মানুষ হাঁস মুরগি খাচ্ছে? আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ। পর্যাপ্ত পরিমাণে হাঁস দেখতে পাচ্ছেন দর্শক শ্রোতা আপনারা, একবারে তাজা হাঁস দেখতে পাচ্ছেন এখানে। সম্পূর্ণ হাঁসগুলো খুবই সুন্দর। আর এখানে হাঁসের বাচ্চা। ভাই এটা কার হাঁসের বাচ্চা? আচ্ছা, ভিডিওতে আসবে না, সে লজ্জা পাচ্ছে, অসুবিধা নেই। আচ্ছা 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 জি, দেখি দর্শক শ্রোতা আপনারা দেখতে পাচ্ছেন এখানে চমৎকার চমৎকার হাঁসের। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আল্লাহ রাখছে ভালোই।
কাকা হাঁসের বাচ্চাগুলো তো মাশাআল্লাহ।
হ্যাঁ,
কত দিনের বাচ্চা কাকা?
আরে ভাই রে, ভিডিওটা একটু পরে করুন না।
এইটা 5 দিন, 4 দিন 5 দিনের।
5 দিনের? 4 দিন 5 দিনের বাচ্চা।
হ্যাঁ,
আচ্ছা, বিক্রি কেমন হচ্ছে কাকা?
এ মিডিয়াম কোন রকম বেশি একটা টান নাই, এটা বাজার তো রাত
টানে যেভাবে।
আচ্ছা আচ্ছা কাকা, ব্যবসা নাই না বাজারে?
না না,
আপনাদের কি মনে হচ্ছে বাজার কেমন যাচ্ছে? বাজার দাম আছে না? আচ্ছা, ঠিক। পুরো বাজারটা আপনাদের একটু ঘুরে ঘুরে দেখালাম দর্শক শ্রোতা। মানুষ মানুষের চাহিদা অনুযায়ী যে যেটা বিক্রি করে সে সেটা নিয়ে বসে বসে আছে এখানে, দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন? সব বিচি বিক্রি করতেছেন? বিচি কেমন বিক্রি হচ্ছে? বিক্রি আছে?
না হগলে বলছি
হগলে বইছেন। আচ্ছা কাকা হগলে বইছে। দেখেন এটা কিসের বিচি?
এটা লাল শাক, ডেঙ্গা,
লাল শাক। আর এটা? ও ডেঙ্গা লাল শাকের বিচি তো একরকম না কাকা?
হ্যাঁ
এটা কি করলা?
রেগা, করলা হয়ে ওই যে করলা
রেগা। দেখেন যে করলা। শশার বিচি কত করে কাকা?
কয়টা আনলে বাইরে দিকে লাগতো না, কত নেবে?
আমি জিগাই মানুষের দেখাই ভিডিও, বুঝছুন? আপনার দোকানও যাতে আরো মানুষ আয় এর লিগে কইতাছি। ওখান কত হইরা দিতাছুন সেটা কোন?
এই যে আপনার 20টা 10 টাকা।
20টা 10 টিহা। আচ্ছা,
এই যে কোনটা, এই যে প্যাকেটও আছে, এই জন্য।
এই পাশে আসছে ভাইয়া কুমড়ার বিচি কিনতেছে। ভাইয়া নিজের জমির জন্য কিনবেন? নিজের জমির জন্য কিনতেছেন।
হ্যাঁ
আচ্ছা, কোন বিচি ভালো হয় ভাইয়া, প্যাকেটেরটা না খোলাটা?
ভালো আমার কোনটা প্যাকেট না প্যাকেট যাবো তো।
প্যাকেটেরটা ভালো হয়। আচ্ছা দেখেন সব ধরনের বিচি এখানে আছে, আপনারা চাইলে কাকার কাছে এসে বিচিগুলো নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ।
দর্শক শ্রোতা, আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে ছোট করে অতি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আশা করি চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আমি গরমে একদম ঘেমে শেষ হয়ে গেছি, আপনারা দেখতে পাচ্ছেন। তারপর আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, প্লিজ প্লিজ অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আশা করি ভিডিওটি ভালো লাগবে। মানুষের কোলাহলটা শুধু একটু আপনাদের দেখাই।